বাংলার মানুষকে সাবধান করে দিলেন।
বাবু বলুন, কৌশিকবাবু বলুন এবার।
ঠিক আছে, আমাকে একটা কথা বলতে দিন, আমি একদমই কথা বলিনি, একটা কোশ্চেন করব।
বলুন বলুন, একদম বলুন বলুন।
আমাদের ইলেকট্রাল বন্ড ছিল না, আমাদের ছিল কৌটো।
হুম
আমাদের ইলেকট্রাল বন্ড নেই, আমাদের আছে প্রত্যেক দিন রিক্সাওয়ালার কাছ থেকে 20 টাকা, রিক্সাওয়ালার রিক্সা কমিটি থেকে, আমাদের ট্যাক্সি ইউনিয়ন থেকে প্রত্যেক দিন 20 টাকা।
হুম
আমি বলছি কয়েকদিন আগে আমি কেন সিপিএমকে তৃণমূলের কর্পোরেট ভার্সন বলি, তার একটাই কারণ হচ্ছে কয়েকদিন আগে কুণাল ঘোষ একটা কথা বলেছিলেন, ওই যে ওনাদের নাকি পার্টি অফিসে প্রণামীর বাক্সের মতো রাখা ছিল, সেখানে নাকি সবাই এসে দিয়ে চলে গেছে, খুলে দেখে এতগুলো চেক। ঠিক সিপিএম তাই করতো, হ্যাঁ, এই টাকাগুলো ওইভাবে জোগাড় করতো রিক্সাওয়ালাদের কাছ থেকে কৌটো নাড়িয়ে। আমি বলছি ওই টাকাগুলোর হিসেব কে দেবে? এই মুহূর্তে ভারতবর্ষে সিপিএম এর কাছে যে পরিমাণ টাকা আছে কোনো দলের কাছে নেই, শুধু কৌটো নাড়িয়ে নাড়িয়ে সেই টাকাটার হিসেব কে দেবে?
হুম।
ওই যে রিক্সাওয়ালার কাছ থেকে, গরিব মানুষের কাছ থেকে টাকাটা
আচ্ছা, অনির্বাণ বাবু হাত তুলছেন,
আপনি হয়তো জানেন না,
নেওয়া হয়েছে, তার হিসেবটা কে দেবে?
ইন্টারাপশনটা নিয়ে অনির্বাণ বাবু, অনির্বাণ চৌধুরী বলুন বলুন।
আমি বলছি, উত্তর দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি। কে আমি কে বললেন আমি জানি না, হয়তো তৃণমূলের প্রতিনিধি বলছেন।
না না, কৌশিক অধিকারী নাট্যকর্মী বলছেন, বলুন বলুন।
এটা না, উনি কি তৃণমূলের প্রতিনিধি?
না না, উনি বিজেপি প্রতিনিধি,
না, উনি তৃণমূলের হয়ে আসেন না, উনি নাট্যকর্মী হিসেবেই এসছেন।
আচ্ছা উনি,
আমার ওনার কাছে অন্য প্রশ্ন আছে, সে প্রশ্ন করবো তারপরে, কিন্তু আপাতত উনি
উনি খুব গুণী মানুষ, কিন্তু বিজেপি প্রতিনিধি। আমি চিনি ওনাকে।
না
এই এই এই
মানে এমন একটা
তার
এই ডিবেটের মধ্যে অংশ নিলেন।
কোশ্চেন গেছে, এমন একটা প্রশ্ন গেছে, উনি বুঝতে পারছেন না তৃণমূল করছে না বিজেপি করছে, কে প্রশ্ন করছে বুঝতে পারছেন না।
তার আমি বলি, আপনি একতরফা বলে যাবেন নাকি?
না না, ওর দুজনে তো এক,
না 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 না
আপনি একতরফা বলে
তো
না না না,
যাবেন নাকি?
তৃণমূল আর বিজেপি,
আরে ভাই, প্রশ্নের উত্তরটা
এক মিনিট এক মিনিট
তৃণমূল আর
দেবেন
আপনি বলেছেন তো, এবার আমাকে
বিজেপি তো এক,
না প্রশ্নকর্তার
বলতে দিন।
শঙ্কু আর ভাস্কর তো এক।
আইডেন্টিটি এস্টাবলিশ হবে?
সুমন বাবু, আমি একটু ক্লিয়ার
ঠিক
এবার
করে দিই।
আছে, আপনি
না না
উত্তরটা কি বাবু?
গুলিয়ে গেছেন এটা বোঝা গেছে।
না না, আচ্ছা কৌশিকবাবু, এটাতে এত অপরাধ নেবেন। অনির্বাণ বাবু, আমি আপনার একটা ক্লারিফিকেশন দিয়ে দিচ্ছি। আপনি মাও সেতুংয়ের রচনাবলী খুলবেন, একদম প্রথম খণ্ড, প্রথম পার্ট শুরু হচ্ছে চীনের শ্রেণী বিশ্লেষণ দিয়ে, ঠিক আছে? তো ওরা কোনো প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা দল বিশ্লেষণ করে নেন, কোন দলের হয়ে এসছেন বুঝে নেওয়ার চেষ্টা করেন।
আগে খুঁজবে কোন দলের হয়েছে,
অনির্বাণ বাবু, উত্তর আপনার, প্লিজ। আমি ক্লারিফিকেশন দিয়ে দিচ্ছি আপনার হয়ে, এবার আপনি উত্তরটা দিন।
হ্যাঁ বলছি, কৌশিক বাবু
হ্যাঁ,
বিজেপি ছাড়া অন্য দল হলেই ও ক্লারিফিকেশন দিয়ে দেয় তাদের হয়ে, পুরনো স্বভাব।
যেটা বলছেন মোটিভেটেড ঠিক না, কৌশিক বাবু নাট্যকর্মী ঠিক আছে, কিন্তু ওর ভিতরে একটা সূক্ষ্ম রাজনৈতিক বোধ কাজ করছে, এটা বুঝতে অসুবিধা হয় না।
মানে সেটাকে
হুম
কৌশিক বাবুর জানা নেই,
অন্যায় নাকি?
হুম
ভেতরে রাজনীতি থাকাটা কি অন্যায় নাকি?
কৌশিক বাবুর জানা নেই যে আমাদের পার্টি কর্মীদের যে লেভি, যে কৌশিক বাবুর
মানে রাজনীতিটা শুধু বামপন্থী
বলতে
জানা নেই,
মনস্ক মানুষরাই করবে।
হুম
উনি জানেন না, অজ্ঞ হয়ে উনি বিতর্কের টেবিলে এসে বসেছেন।
হ্যাঁ
যে টাকা মানুষের কাছ থেকে তোলা হয় সেই টাকা রসিদ দেওয়া হয়, এবং আমাদের যে হাজার হাজার পার্টি কর্মী তাদের লেভি, এবং সেই লেভিতে আমাদের পার্টি চলে, ফুল টাইমারদের বেতন দেওয়া হয়, এবং যে টাকা ওঠে, যে
হ্যাঁ। অনির্বাণ বাবু, আমার সোজা সাপটা প্রশ্ন, সোজা সাপটা প্রশ্ন,
কোনো রসিদ দেওয়া হয় না।
সম্পদ ওঠে,
দুর্নীতির প্রশ্নে, এক মিনিট এক মিনিট এক মিনিট।
রাস্তার কৌটো দেখাতে হবে, কোথায় রসিদ দেয় এরা?
ওয়েবসাইটে
অনির্বাণ
রিক্সাওয়ালাদের কাছ থেকে
রসিদ দেয়, রসিদ দেয় বলছে ঢপবাজি।
বাবু, আমার সোজা সাপটা প্রশ্ন, দুর্নীতির ইস্যুতে মানুষ,
সেখানে কোথায় রসিদ?
সিপিএম এর আবার রসিদ,
পরিষ্কার তার হিসেব দেওয়া আছে।
দুর্নীতির ইস্যুতে পশ্চিমবঙ্গের মানুষ
এই তথ্য যারা
সিপিএম এর
আপনাদের বিষয়, এক মিনিট
জানে না তারা এসে ওই ডিবেট
রসিদ।
হিসাবে বলা হয়েছে,
টেবিলে
সিপিএম
এই তো
ভাস্কর বাবু,
কালে কোনো টাকার কোনো রসিদ দেয়নি।
বিজেপি আর তৃণমূল এক হয়ে গেছে, এক হয়ে গেছে একদম।
আছে।
এটাই বাংলার মানুষকে দেখাতে চাই।
সিপিএম এর রসিদ,
আপনি যদি দেখেন
সিপিএম আর বিজেপি এক সুরে কথা বলছে,
সিপিএম এর চুরির জন্য কংগ্রেসের গলা কাটছে।
আমি
এক সুরে কথা বলছে, তাহলে ভাইপো জেলে চলে যাবে।
সাইবারি হত্যাকাণ্ড মনে আছে? সুমনদা, সাইবারি হত্যাকাণ্ড মনে আছে?
আমি আমি
কংগ্রেসের এত কর্মী খুনের লজ্জা ছেড়ে দিয়ে সিপিএম এর সাথে হাত মেলায়, লজ্জা করেন আপনার?
অনির্বাণ বাবু হাত তুলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনির্বাণ বাবু হাত তুলছেন 30 সেকেন্ডের জন্য। অনির্বাণ বাবু আপনার কাছে আসছি, তারপর ভাস্কর সিনহার কাছে আসছি। 30 সেকেন্ড বলুন।
আমি প্রথম কথা বলি, কৌশিক বাবু একজন যদি সৎ শিল্পী হন, উনি প্রশ্ন তুলুন যে যাদের মুনাফা যত হচ্ছে তার থেকে বেশি তারা কি করে ইলেকটোরাল বন্ডে টাকা দেয়।
হুম
ওর যদি হিম্মত থাকে, দেশব্যাপী যে বিভাজনের রাজনীতি চলছে তাই নিয়ে প্রশ্ন তুলুন।
হুম
এ রাজ্যে যে দুর্নীতি রাজ, দালাল রাজ, দুর্বৃত্ত রাজ কায়েম হয়েছে, এ রাজ্যেও যে দুর্নীতির আখড়া তৈরি হয়েছে সেই নিয়ে প্রশ্ন তুলুন। ওর হিম্মত যদি থাকে, ডিবেট টেবিলে বসে উনি জেনে নিন যে আমাদের পার্টির সম্পদের সমস্ত হিসাব ওয়েবসাইটে দেওয়া থাকে।
লস করে দিচ্ছে, কিচ্ছু জানেন না, ভুলভাল বলছে।
বেশ বেশ, আমার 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 একটা
দেখুন আমার 30 সেকেন্ড
ইলেকট্রাল বন্ড সম্পর্কে কোনো সেন্স নেই,
আমার একটা আমার একটা প্রতি প্রশ্ন আসবো, আমার একটা প্রতি প্রশ্ন অনির্বাণ বাবু, আমার একটা প্রতি প্রশ্ন। ইলেকট্রাল বন্ড ছিল না, কিন্তু আপনি আমাকে বলতে পারেন এই Hindustan Cables, Bengal Lamp, Great Eastern Biscuit Company, Usha, এই আমি যে অঞ্চলটাতে থাকি দক্ষিণ কলকাতাতে, হ্যাঁ
সব বেচে দিয়েছে। মল আছে এখন ওখানে, মানুষকে খুন করে দিয়েছে, এখন মল হয়েছে।
সাউথ সিটি যেটা তৈরি হয়েছে
বলছি যে এইগুলো গড়ে ওঠা, এগুলোর জমি বিক্রি হওয়া, এগুলোর ট্রেড ইউনিয়ন, এই সব কিছুর সঙ্গে বামপন্থীদের নাম কি করে যুক্ত হয়ে থাকে? মানে কি করে সম্ভব হলো? বেঙ্গল ল্যাম্প ইউনিয়নটা বামপন্থীদের বন্ধ হয়ে গেল,
ইলেকট্রাল বন্ডের সঙ্গে এটাকে আপনি
না, সেটা প্রশ্ন নয়।
তারপরে জমি, তারপর প্রমোটিং হলো,
এক টাকাতে পুরো নিউ
আমার একটা
প্রমোটিং হওয়াতে
টাউন দিয়ে দিয়েছে, সল্টলেক দিয়ে দিয়েছে, পুরো এক টাকাতে।
প্রশ্ন আছে অনির্বাণ, আমি একটা বলতে চাই, এটা উত্তর দেবেন। এটা দেখুন, আমাকে 30 সেকেন্ড একটু সময় দিন।
30 সেকেন্ড, 30 সেকেন্ড
প্রথমত যে অনির্বাণ বাবু সিপিআই এর বললেন মতাদর্শের ভিত্তিতে, আমি জানি না কোন মতাদর্শের সঙ্গে কংগ্রেস আর সিপিআই বা সিপিএম এক হয়ে যায়, মতাদর্শটা সত্যি কথা নয়।
বড় বড় কথা।
আপনি ইলেকটোরাল বন্ড নিয়ে বলুন, বিজেপির দালালি করবেন
দুই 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 বলতে দিন প্লিজ,
30
না,
বলতে দিন।
সেকেন্ড, 30 সেকেন্ড,
এই আপনারা বলছেন না
বিজেপির দালালি করবেন না।
সুমন বাবু টাইমার চলছে, 30 সেকেন্ড,
বাজে স্বভাব, আপনি বলতে। দুই, আপনাকে আমি বলি,
আপনি কংগ্রেসের দালালি করেন,
না 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড টাইমার চলছে, আসবো।
ইনকাম ট্যাক্সের রিটার্ন ফাইলিং এ দেখুন, প্লিজ বলতে দিন, ইনকাম ট্যাক্সে যে রিটার্ন ফাইল হয়েছে এটা দেখে নেবেন, দায়িত্ব নিয়ে বলছি। আনডিসক্লোজ সোর্স জানা যায়নি, এরকম কত কোটি টাকা সিপিএম দলের আছে, যেটা আপনার অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রাইটসের তারা প্রশ্ন করেছে, সেখানে জানা যায়নি। বহু জায়গাতে সিপিএম এর সোর্স ডিসক্লোজ করা হয়নি, সুতরাং সবটারই রসিদ দেওয়া হয়, এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
বেশ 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 বেশ, আসবো।
এবং কর্পোরেট ডোনেশন, এক সেকেন্ড, কর্পোরেট ডোনেশন সিপিএম নেয় না, এরকম কোনো প্রমাণ নেই। কর্পোরেট ডোনেশন নেয় in a different form, that may not be in a form of electoral bond, কিন্তু কর্পোরেট কোনো রকম টাকা নেওয়া হয়নি, ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি, এরকম কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি।
হ্যাঁ, আমি একজনকে আজকের এই আলোচনা খুব মিস করলাম, আমি একজনকে আজকের এই আলোচনা খুব মিস করলাম।